এ তো আকছার ঘটনা, মোবাইল পেয়েছে তাতে অসুবিধা কি আছে? মোবাইল তো সবাই ওখানে বসে বসে বাইরে তোমার ধান্দা হচ্ছে, পানি হচ্ছে, ঠিকাদারি কে পাবে তা ঠিক হচ্ছে, কাটমানি খাওয়া হচ্ছে, তোলা তোলা হচ্ছে ওখানে বসে বসে।
জেলের ভিতর থেকে উদ্ধার মোবাইল। বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে থাকা মাদক মামলায় সাজাপ্রাপ্ত দুই বন্দির কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার। জেলখানায় মোবাইল উদ্ধার ঘিরে বহরমপুরে প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, টাকা থাকলে পশ্চিমবঙ্গের জেলখানায় বসে বাঘের দুধও পাওয়া যায়। জেলখানায় দুষ্কৃতীদের আখড়া হয়ে উঠেছে বলেও উঠেছে কটাক্ষ করেন। প্রসঙ্গত উল্লেখ্য, বুধবার দুপুরে হঠাৎ তল্লাশি চালিয়ে ওই বন্দির কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার করা হয়েছে। তারপরে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারের সুপার দীপক কুমার সার্কি বহরমপুর থানায় সাজাপ্রাপ্ত ওই দুই বন্দির বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন। পুলিশ অভিযোগ পাওয়ার পরে ওই দুই সাজাপ্রাপ্ত বন্দির বিরুদ্ধে দুটি ধারায় মামলা করে তদন্ত শুরু করেছে। গোপনে মোবাইল ফোন ব্যবহার করার প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে সংশোধনাগারের ভেতর থেকে তারা কার সঙ্গে মোবাইলে কথা বলতো তা নিয়েও প্রশ্ন উঠেছে। বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগার খাগড়াগড় বিস্ফোরণ মামলায় সাজাপ্রাপ্ত বন্দি তারিকুল ইসলাম যেমন বন্দি রয়েছে, তেমনি এবিটি জঙ্গি সন্দেহে ধৃত একাধিক বিচারাধীন বন্দি রয়েছে। এমন গুরুত্বপূর্ণ সংশোধনাগারে বারবার মোবাইল উদ্ধার হওয়ায় নানান প্রশ্ন উঠেছে। শুধু মোবাইল নয়, তল্লাশির সময় পাথর বা ইটের টুকরো, দড়ি, তারের টুকরো, ব্লেড, ধারালো করে রাখা চামচ ও তল্লাশির সময় উদ্ধার হয়। কি করে সেখানে মোবাইল এলো এবং তারা ফোনে কার সঙ্গে কথা বলতো তা তদন্ত করে দেখা হচ্ছে। জেলখানার নিরাপত্তার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুললেন।
এ তো আকছার ঘটনা, মোবাইল পেয়েছে তাতে অসুবিধা কি আছে? মোবাইল তো সবাই ওখানে বসে বসে বাইরে তোমার ধান্দা হচ্ছে, পানি হচ্ছে, ঠিকাদারি কে পাবে তা ঠিক হচ্ছে, কাটমানি খাওয়া হচ্ছে, তোলা তোলা হচ্ছে ওখানে বসে বসে।
এখানে জঙ্গি যোগের
দেখুন, জঙ্গি মঙ্গি সব আছে, কোনো অসুবিধা নেই। পশ্চিমবঙ্গের জেলখানাগুলো যে হাল না, তাতে যদি টাকা দেওয়া যায়, একবার খিদিরপুর ডক থেকে এই গঙ্গার ধারে যে জেলখানা, এখানে বহরমপুর সেন্ট্রাল জেল, এই যে দূরে, যদি পয়সা দেওয়া যায়, টাকা দেওয়া যায়, সুন্দরবন থেকে বাঘের দুধ নিয়ে এসে সকালবেলায় নাস্তাতে দেওয়া যেতে পারে। এতটাই সেখানটায় দুর্নীতির খবর আছে। এখানে সব হয়। মোবাইল তো তুচ্ছ ঘটনা, এগুলো বলা মানে চোররা হাসবে। কোনো যদি চোরকে বলেন, আসামিকে বলেন যে ভাই মোবাইল কোথায় পেলেন, তখন হাসবে আপনাকে। বলে আপনি কোথাকার কোন গ্রহ থেকে এলেন, আপনি কোথাকার বুদ্ধ, আপনি কোথাকার বোকা, কোন গ্রহ থেকে এলেন? এ কথার উত্তর দিতে হয়। আরে প্রশাসন দিয়ে যাবে মোবাইল।
আপনারা জানেন, একটা সময় আমাকে খুন করাতে জেলের মধ্যে বন্দি এক আসামিকে বাইরের অফিসার, পুলিশ অফিসার ফোন করে যোগাযোগ করে পরিকল্পনা করত কি করে অধীর চৌধুরীকে খুন করা যাবে। এত বড় আমি অভিযোগ করলাম।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।